আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আজকে আসলাম তো এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখলাম, অনেক বড় বড় গাভী দেখলাম।
আমি কিছু গাভি কালেকশন করি, আনকমন গাভি, বর্ডার ক্রস গাভিগুলো বেশি কালেকশন।
হ্যাঁ, বড় গজ। আজকে যে মুন্ডিটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, মানে এরকম মুন্ডি আমার লাইফে প্রথম দেখা, খুবই এক্সপেন্সিভ।
মুন্ডি তো মানুষ দেখায় যে মনে করেন পাবনা জেলা অনেক মুন্ডি, আমার মুন্ডিটাও পাবনা জেলায় যেই গরু দেখতে আসুক মুন্ডি গাভিটা দেখে যাক যে মুন্ডি গাভিটা কেমন আর কত বড় গাভি। প্রথম বিয়ানে এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারবে না রাজশাহী বিভাগে।
হ্যাঁ, এরকম আসলে আমিও প্রথম বিয়ান এরকম এত বড় উঁচা লম্বা হাইটে মানে এরকম মুন্ডি কখনো দেখি নাই।
সবে মাত্র দুইটা দাঁত, ওর লাইভ ওজন হবে 20 মনের উপরে। কেউ এসে যদি স্কেল করে নেয়, স্কেল করে দেবো আমি।
হ্যাঁ, স্কেল করে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, স্কেল করে মাপ করেও নিয়ে যাইতে পারবে ও।
জি জি। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা দেখাবো, দুইটা দুধের গাভি দেখাবো আর একটা প্রেগনেন্ট দেখাবো।
ও আচ্ছা, তো দর্শক বন্ধুদের ইনশাল্লাহ গাভীগুলোতে দামে ইনশাল্লাহ অবশ্যই লেস করে দিবেন।
একদম দামে সীমিত, মানে একটা 25 লিটারের গাভি দিলাম 2,75,000, এর থেকে আর কত কম দামে দেবো বাচ্চা ছাড়া গাভি।
জি জি, বুঝতে পারছি। তো ইনশাল্লাহ তাহলে
আর একটা বাচ্চা সহ আছে রানিং 27-28 দুধ পাচ্ছি, ওটার মনে করেন 30 লিটার গ্যারান্টি থাকবে আর 4 দিন পরে আসলে।
আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা,
আমার নাম হলো মোহাম্মদ জোহা, আমার বাড়িটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ট্রাফিক মোড়ের পাশে, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
ফোন নাম্বারটা বলেন।
01713589684।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
তো ইনশাল্লাহ চলেন গাভীগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
ভাই দেখতে পাচ্ছি মাশাল্লাহ অনেক বড়সড় একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, 100 হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
মাশাল্লাহ গাভীটি অনেক বড়সড় দেখতে পাচ্ছি।
একদম হাই কোয়ালিটি গাভি, এর উপরে বড় গাভি আর হয় না।
হ্যাঁ, অনেক হাই পার্সেন্টের গাভী।
একদম মানে কোনো লাভই কম্বল কিচ্ছু না, একদম মনে করেন যে
গাভীটার বয়স কেমন এখন বর্তমান?
বয়স এখন দাঁতে চারটা, আগে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা এবার,
ও, এটা হলো 4 দাঁত বয়স, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা 2 নম্বর।
দ্বিতীয়। জি, 2 নম্বর।
এই গাভীটা আপনার বাচ্চা দিয়েছে কয়দিন বর্তমান?
এইটা বাচ্চার বয়স আর 7 দিনে পড়লো।
আজকে 7 দিন হচ্ছে।
হ্যাঁ, 7 দিন হচ্ছে।
এখন দুধ কেমন আসতেছে সকালে?
এখন দুধ সকালে একটা নেই 16-17 একটা নেই পাচ্ছি আমি, একটা নেই পাচ্ছি আমি।
16-17 একটানে আসতেছে।
মাশাআল্লাহ। দর্শক উলান পালান দেখে আসলে বোঝা যাচ্ছে।
একদম দুধের উলান, এর কোনো মনে করেন যে পানি, এর যে মনে করেন যে মাংসের উলান, সেটা দোয়া দিলে একদম চিটা হয়ে যাবে।
হ্যাঁ, বাটগুলা খুবই স্কোয়ার, চারটা চারদিকে ছড়ানো।
উলানটা মনে হবে এর উপর আর বাট হয় না। চাই দেখেন যে বাচ্চাটা কি গরু
হ্যাঁ, বাচ্চাটা খুবই স্কোয়ার মাশাআল্লাহ।
উইস্কার, মানে এখনো তো গরুটার রক্ত ভাঙতেছে, এখনো মানে 15-10 দিন গেলে থেকে হ্যাঁ পরিপূর্ণ দুধ।
হ্যাঁ, এগুলো 10-15 দিন হলে পরিপূর্ণ দুধটা চলে আসবে।
এর এখন উলান শুতে পারতেছে না, এক ঢাকে উলান হয়েছে দেখেন।
উলানটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর মাজাটা দেখেন, বিশেষ করে মাজাটা মনে হয় 2 হাত হবে মাজাটা।
হ্যাঁ, মাজাটা অনেক উষার।
গাবি, এই গাবি কিনতে হলে সরজমিনে আসতে হবে, গাবি কিনতে হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দ্বিতীয় নম্বর বাচ্চা, 4 দাঁত বয়স। এদের সঙ্গে এটা কি বাচ্চা?
এর সঙ্গে মেয়ে বাচ্চা, এই যে এখনো দেখেন লাভি পড়ে, লাভি আছে এখন, এই যে লাভি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লাভে আছে দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা হয়েছে সঙ্গে?
এটা একদম জার্সি, ইন্ডিয়ান জার্সি বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি জাতের বাচ্চা হয়েছে সঙ্গে।
হ্যাঁ
গাভীটা হাইট আসলে খুবই উঁচা লম্বা, ক্যামেরায় বোঝা যাচ্ছে কেমন বা এটা আসলে বলতে পারবো না। মোটামুটি মিনিমাম 6 ফিটের কাছাকাছি, 6 ফিটের উপরে হবে।
6 ফিটের উপরে হবে, আমি আছি মনে করেন 6 ফিটের উপরে।
হ্যাঁ, 6 ফিটের উপরে দর্শক দেখতে পাচ্ছেন। গাভীটির জাত পার্সেন্টটা খুবই ভালো।
গাবি গরুকে কাছে না আসলে বুঝতে পারবেন না, চাম চুচা এত সুন্দর পাতলা। আর দেখেন গলাটা মনে হয় হাঁসললি একদম, গলাটা কত দেখেন একদম চিকন, অরিজিনাল গাবি গরু যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে চিকন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, খুবই পার্সেন্টের।
হ্যাঁ এটা আমি এখন তিনবারে এটা আসি, এখন যে কোনো দর্শক 27-28 দোয়াই নিয়ে যাবে।
এখন আসলে পারে 27-28 লিটার দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ 27, এখন 27-28 উনি মনে করেন এই 7 দিনের বাচ্চাই পাবে।
27-28 7 দিন আশা করা যায় এই দুধটা, গাভীর দুধ কেমন থাকবে?
গাভীর দুধ 30 পারে যাবে।
30 প্লাস থাকবে।
হ্যাঁ আমি 30 প্লাস, আর মনে করেন যে 4 দিন পরে আসলে 30 লিটার গ্যারান্টি দেবো, 30 লিটার গ্যারান্টি।
4 দিন পরে আসলে 30 লিটার সে নিজের হাতে দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিজের হাতে সে তিনবার দহন করে নিয়ে যাবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আসলে গাভীটির এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, যদি আরো 5-7 দিন সময় দেওয়া যায় মোটামুটি যে ওলানের ভার দেখতেছে 30 প্লাস আসবে।
এ দেখেন মনে হয় এক খাবলা উলান হয়েছে, দেখেন পিছে একদম পিছাবে ধার থেকে উলানটা, অরিজিনাল গাভীর যে বৈশিষ্ট্য দেখেন, উলান লাগতেছে তাই বানাই গেছে।
হ্যাঁ জি জি, অরিজিনাল গাভীর যে বৈশিষ্ট্য আসলে সেটাই দেখতে পাচ্ছে মাশাআল্লাহ। আর বডিতে হাইট আর মাথাটা তো দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার, খুবই সুন্দর একটা গাভী।
অরিজিনাল গাভী যাকে বলে দেখান দর্শকে, দেখলেই বুঝতে পারবে।
আসলে এই ধরনের গাভীগুলা খুব কম মেলে দেখি, পার্সেন্টের তো।
এটা হাজারে একটা মিলবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। তো এই গাভীটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার কেমন কি রেট বা
এটা যে দর্শকেই নেই সরজমিনে গাভীটা দুধ দোহন করে আমার কাছে আইসে এই গাভীটা আমি হাইটের দাম রাখছি।
মানে হাইটে মানে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কথা বলবে,
হ্যাঁ সে আইসে আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে সে নিতে পারবে।
মানে কন্ট্যাক্ট করে সে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ খামারে আইসি দেখে শুনে, বিশেষ করে এখন গাভী গরু তো মুখে দুধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে একটা যে 30 লিটার বলে, কিন্তু আসলে 30 লিটার দুধ দহন করা অনেক কঠিন।
হ্যাঁ না না না, 30 লিটার দুধ কেউ দোহন করে দেখাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনাল 30 লিটারের গাভীর কোনগুলা দুধ হবে আপনি দেখান যে এইগুলা গাভী, গাভীর বৈশিষ্ট্য কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন দর্শক বন্ধুরা যদি নিয়ে চায় সেক্ষেত্রে সরাসরি খামারে এসে আগে দুধটা দহন করবে,
হ্যাঁ সরাসরি খামারে এসে দুধটা দোহন করে নেওয়া, এটা আমি মনে করি বিশেষ ভালো হয়।
হ্যাঁ, তারপরে সে যোগাযোগ করে নিয়ে যেতে পারবে এখান থেকে।
হ্যাঁ নিয়ে যাইতে পারবে।
মাশাআল্লাহ ভাই, কি দেখাইলেন? আমার জীবনের প্রথম এরকম মুন্ডি দেখলাম।
এই মুন্ডি ভাই কেউ দেখাইতে পারবে না, এই সচরাচর লাখে মানে এই মানে রাজশাহী বিভাগের মধ্যে মনে হয় এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারবে না।
হ্যাঁ, অনেক বড় সড়ো মুরগি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই সবে মাত্র দুইখান দাঁত হচ্ছে ভাই।
এটা বর্তমানে এখন দুই দাঁত।
জি, দুই দাঁত, অরিজিনাল একদম মনে করেন পাঞ্জাবি মুন্ডি যাক বলে।
এটা হলো পাঞ্জাবি মুরগি না?
হ্যাঁ, পাঞ্জাবি মুন্ডি অরিজিনাল।
এটা বর্তমান বয়স হলো দুই দাঁত।
বর্তমান দুই দাঁত বয়স।
মাশাআল্লাহ, অনেক হাই রেঞ্জ দুধের গাভী এটা।
হাই রেঞ্জ মানে প্রথম মেনে দুধ থাকবে এটা 35-36 পর্যন্ত।
প্রথমে এটা দুধ 35-36 মিনিমাম থাকবে।
হ্যাঁ, এ কত বড় গাবে একটা মনে করেন যে লাইভ ওজনই আছে 20 মনের উপরে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, লাইভ ওজনে মিনিমাম 20 মনের কাছাকাছি আছে।
হ্যাঁ, 20 মনের উপরে হবে।
তো এটা বয়স বর্তমানে এখন দুই দাঁত আছে না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। তো এটা হলো পাঞ্জাবি মুন্ডি।
যে কোনো দর্শক আসবে খামারে আইসি দেখে শুনে যে এরকম বাইরে বাইর করেছি,
তো আসলে মুন্ডি এরকম আসলে খুবই কম পাওয়া যায়। আমি এরকম মুন্ডি আমার এই লাইফের প্রথম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বড় সড় মুন্ডি।
এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারবে না তো, এই মুন্ডি কেউ দেখাইতে পারবে না।
তো এই মুন্ডিটা প্রথম রেঞ্জ কেমন আসতে পারে?
এই প্রথম বাচ্চা দেবে। এটা আমি আমার ওর মার রেকর্ডের আইডিয়া বললাম, ওর মার 55 লিটার পর্যন্ত দুধ হয়েছে যে বাসায় থেকে নিয়ে আইছি।
ওর মার 55 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে।
হ্যাঁ, দুধ হয়েছে, হ্যাঁ দুধের রেকর্ড আছে।
এটা আশা করা যায় প্রথমে কেমন আসতে পারে?
তাও তো মনে করেন যে 35-36 থাকবে।
35-36 প্রথমে আসবে।
হ্যাঁ, আপনাকে কেবল এখনো সময় আছে তো, এই যে মনে করেন এখনো 25 দিন টাইম আছে।
দর্শক বন্ধুরা, মিনিমাম 35-36 আশা করা যায় প্রথমে দুধ আসবে। এটা উলান পালান আসতেছে,
মুন্ডি দেখান যে মুন্ডি মানুষ দেখায় যে কত বড় মুন্ডি দেখান,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা মুন্ডি। তো আসলে মুন্ডি অনেকেই দেখায়, কিন্তু আসলে এরকম মুন্ডি কেউ দেখাতে পারে না।
অরিজিনাল একদম দেখেন খুবা মুন্ডি, অরিজিনাল একদম ঝুটি মুন্ডি, একদম ডাইরেক্ট ইন্ডিয়াতে বর্ডার ক্রস মুন্ডি।
এটা অরিজিনাল ঝুটি আছে মাথায়, এটা দেখলে পারে বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম অরিজিনাল ঝুটি আছে, অরিজিনাল ঝুটি মুন্ডি। আর উলানের টাকসার দেখান, উলানের জায়গা কি পিছে উলান মনে হয় কেবল এই যে নেসছে, উলানের জায়গাটা নেসছে।
মাশাআল্লাহ, ওলানের র্যাক মাত্রই আসছে, আপনারা দেখলে পারে বুঝতে পারবেন।
হ্যাঁ, উলানের র্যাক কেবল।
তো আসলে অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি কাকে বলে আসলে এটা আপনারা দেখলে পারেন।
না না, পাঞ্জাবি মুন্ডি অনেক বলে, কিন্তু প্রথম বিয়ান এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারবে
হ্যাঁ, প্রথম বিয়ানে এত বড় মুন্ডি কেউ দেখাতে পারবে না।
না। না না, আপনি দেখেন যে ও হাঁটতে জামান তামান 16 ফিট গাড়ি লাগবে অগ্নি যাতে
তো আসলে একটা এটা নিতে হলে অনেক বড় একটা ট্রাকের প্রয়োজন, দেখতে পাচ্ছেন।
অগ্নিতে এরম গাড়ি কেউ দেখাইতে পারবে না। এটা হলো পার্সোনাল মনে করেন যে যারা বড় গরু কিনবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য
আর উলানটা দেখেন যে শাওয়ারটা নেছে কোন থেকে, পিসাবের ধার থেকে সামনের দিকে মনে করেন দেখেন দুই হাত নিম্নে দুই হাত জায়গা নেছে উলানের প্রথম বিয়ানের টান।
এত বড় ওলানের রেঞ্জটা নিছে,
এই যে দেখেন প্রথম বিয়ানের জায়গাটা নেছে দেখেন,
মাত্রই ওলান পালান আসতেছে, 8 মাস তো
মাত্র আসতেছে। আর মাজার সেটা দেন, মাজা মনে হয় 3 হাত মাজা হবে।
এটা এখন মানে কিরকম হচ্ছে আপনার সময় আছে, টাইম আনুমানিক
এইটারাই তো আপনার হলো 25 দিন সময় আছে আর।
25 দিন সময় আছে বাচ্চা দিবে।
হ্যাঁ, 25 দিন সময় আছে।
তো দর্শক বন্ধুরা, 25 দিন সময় আছে মিনিমাম, এটা হলো বাচ্চা দিবে।
হ্যাঁ, 25 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এখন যে কোনো জায়গায় মনে করেন নিয়ে যাইতে পারবে।
এখন যে কোনো জায়গায় এটা জার্নি করতে পারবে, যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
তো দর্শক বন্ধুরা, অনেক বড় মন্দির তো আসলে ধরে রাখাই মুশকিল। এটা তারা এই খাদ্য চিল্লাবি তারা। এটার দাম কিরকম কি,
এটার দাম আমার ফোন নাম্বার যোগাযোগ করে নেবে। এই গরু কিন্তু সরজমিনে আসতে হবে, সরজমিনে আসতে হবে।
মানে আলোচনা সাপেক্ষে? তারা তো কোনো ভাই নিতে চাইলে অবশ্যই ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে সেল হবে, তো কেউ নিয়ে চাইলে আলোচনা সাপেক্ষে কন্ট্যাক্ট করে নিতে পারবে। মাশাআল্লাহ, 2 নম্বর গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন গলাটা দেখেন একদম হাসললি, একদম হাসললি অরিজিনাল গরু।
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি গলা একবারে চিকন। হ্যাঁ আসলে
পাবনা জেলায় ভাই মেলা মানুষ দেখায় যে এরকম জাতমান দেয় গরু কিনলে কোনোদিনও ঠকবে না।
হ্যাঁ খুবই হাই পার্সেন্ট গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটি মানে। আর দুধের ভ্যান পাইপ, দুধের উলানটা দেখান যে বিশেষ করে
হ্যাঁ অনেক, হ্যাঁ দুধের উলান তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম দেখেন এক বস্তা উলান হয়েছে এখন, এক ঢাকি উলান, উলানলেই শুধু পারবেন। এত বড় 100 টাকা লাভে থাকলে 100 টাকা দাম লেবলা, 100 টাকা লাভে থাকলে অরিজিনাল করে ওই যে উলান দেখান যে ঘরের মধ্যে উলান নামন আসছে 2 হাত মাপলে 2 হাত উলান হবে।
আর কোনো নাভি টাভি কিচ্ছু নাই মাশাআল্লাহ।
আর 100 টাকা কোনো লাভের কোনো চিহ্ন নাই, 100 টাকা কোনো লাভের চিহ্ন না।
হ্যাঁ এই গাভীটার বয়স কেমন?
দুধের ভ্যান বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত বয়স।
হ্যাঁ 4 দাঁত বয়স।
এটা হলো দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ এবার দ্বিতীয় বাচ্চা দেশ।
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভীটা আপনার হচ্ছে এখন দুধ হচ্ছে কত লিটার?
এটার এখন হলো আপনার হলো 25 লিটার আমার খামারে গ্যারান্টি, 27-28 আছে, এখন 25 গ্যারান্টি পাবে।
মানে 25 গ্যারান্টি, কোনো ভাই নিলে 25 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম 25। সকালবেলা এসে দোয়াবে মনে করেন যে 15-16, বিকালে দোয়াবে 9-10।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এই গাভীটা দুধ আছে হলো 25 লিটার।
জি
কোনো ভাই নিলে পারে এখানে আসি দহন করে দেখে নিতে পারবে।
দুধ দোহান করে নেবেন, গাভী গরু যেখান থেকে কেনেন দুধটা দোহান করে কিনবেন, কোনোদিনও ঠকবেন না।
জি এটা বাচ্চা আছে? এটা
না না এটা বাচ্চা নাই, বাচ্চাটা আমার মারা গেছে। এখন যদি হ্যাঁ শুধু গাভী আছে, কেউ যদি নিতে চায় এই যে বাটের যদি পানি ছিটা দেয় তাই পানায় দিবে, এরকম লাইলেই পানায় দিবে।
ও বাচ্চাটা মারা গেছে, শুধু গাভীটা আছে। লাললে পারে অটোমেটিক পানায় দেবে।
হ্যাঁ ও সকালবেলা পানায় দিবে।
আর বাটগুলা খুবই স্কোয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, আর খুবই ঠান্ডা।
খুব মানে স্কোয়ার মানে 5 লাখ টাকার গরুর ওই বাট হয় না, একদম খুব ঠান্ডা। মা বোন সবাই এই মুড়ি দিয়ে ওই মুড়ি দিয়ে চলে যাবে, তাও কিছু বলবে না।
আর ভ্যানগুলা দেখতে পাচ্ছেন।
এই খুব ঠান্ডা গরু।
এই গাভীটা বয়স কত এটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ দর্শক, দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে, বয়স হলো 4 দাঁত।
আর দুধের গরু একটু কাবু হবে, দুধ বেশি মারলে, হ্যাঁ দুধ বেশি মারলে কাবু হবে।
হ্যাঁ বডিতে হালকা একটু কাবু, কিন্তু দুধের গরু তো বাচ্চা নাই, সেই ক্ষেত্রে তো এটা একটু দামে একটু স্বল্পতা আসবে।
হ্যাঁ বাচ্চা নাই দামে ই হবে, বাচ্চা থাকলে তো দাম হয়তো 3.5 লাখ।
হ্যাঁ কোনো ভাই নিলে পারে হ্যাঁ দামেই হবে, কিন্তু এলে বাচ্চা হ্যাঁ 3.5 লাখ প্লাস দাম হয়তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো এই গাভীটা কোনো ভাই নিলে কিরকম রেট আসবে?
এটার দাম পড়বে কোনো ভাই নিলে একদম 2,75,000, একদম
2,75,000 টাকা না? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী, হাই রেঞ্জ দুধের গাভী।
একদম এক পিক আপ লাগবে গাভী নিতে, একটা বড় গাড়ি লাগবে, এক পিক আপ লাগবে।
হ্যাঁ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভীটা যদি কেউ নিয়ে চান, হ্যাঁ হ্যাঁ
আর আপনি তো খামারে ভিডিও করেন, এই জন্য আপনাকে ডাক দিলাম যে খামারে অরিজিনাল গরুগুলো দেখান, সকাল গরু উলান সহকারে দেখান, যে গাভীগুলোর উলানটা দেখান, যে সকাল 8টার উলানটা দেখান।
জি জি মাশাআল্লাহ। তো কেউ নিলে পারে 2,75,000 টাকা দাম আসবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
জি 2,75,000, বাচ্চা নাই, খালি গাভী পাবে।
হ্যাঁ খুব বাচ্চারাই শুধু গাভী।
কেউ যদি আর মনে করে যে পানাবে না, খালি বাটে খালি হয়ে যাবে না, আমি লাড়িছি তাই পানাই দেবে, লাড়লেই পানাই দিবে, খালি পানি ছিটাতে লাড়তে হবে।
হুম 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 কোনো ভাই নিলে সেক্ষেত্রে সরাসরি ফোন নাম্বার আছে, আলোচনা করে গাভীটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি খামারে এসে। হ্যাঁ হ্যাঁ আর কেউ যদি চায় যে বাড়ির বাচ্চা আছে বাচ্চা লাগাই দেবো, বাচ্চা লাগাই দিলেও কিছু বলবে।
হ্যাঁ, বাচ্চা লাগাই দিলেও লাগাই দিতে পারে, কিন্তু আপনি লাগান নাই, কোনো ভাই নিলে পারে।
হ্যাঁ না না, আমার কাছে বাচ্চা নাই, আমি এই জন্য লাগাই নাই।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 2 নম্বর গাভী ছিল, আর এই গাভীটার বাচ্চা নাই, আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এটা দুধ কত লিটার বললেন?
এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে।
25 প্লাস জ্ঞানী থাকবে, আপনারা এসে দেখতে পারবেন।
হ্যাঁ
হিসাব করে 25 প্লাস দুধ অনায়াসে থাকবে, তার কারণ দেখেন, হ্যাঁ
অনায়াসে মানে সকালে যে এখন টাইনে দেবো উলানে এক পোয়া উলান থাকলে একটি টাকাও দাম নেবো না।
ওলান দেখতে পাচ্ছেন, আর মাজাটা কিন্তু অনেক ওষার।
আর আমার গাভীগুলোর দুধের কথা যে বললাম, দুধ যদি কম হয় একদম গাড়ি ভাড়া সব একই।
গাড়ি ভাড়া সহ রিটার্ন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে।
হ্যাঁ।